শুভ সন্ধ্যা। আজ ইংরেজি চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ, বাংলা সাতই সতেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ। আমি মিনতি দাসগিরি বিষ্ণুপুর hosla রেডিও থেকে খবর পরিবেশন করছি। সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই শরৎকালীন স্বাগত। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হল: উমার বিদায় বেলা, সূচনা দিল্লি, প্রথম শ্রেণীতেই আর এস এস বন্দনা, বিশ্বের মানচিত্রে থেকেই মুছে দেব পাকিস্তানকে, থ্রি পার্সেন্ট ডিএ কেন্দ্রের বাড়ল। খেলার খবর, মেয়েকে সেঞ্চুরি উপহার লোকেশের। আবহাওয়ার খবর, নয় থেকে দশই অক্টোবর ফের নিম্নচাপ বাড়বে পূর্ব ভারতেও। প্রয়াত অরিজিৎ সিংয়ের গুরুজির প্রয়াণ। বিনোদন জগতের খবর, সাহেব চট্টোপাধ্যায়ের মাতৃবন্দনা। এরপর বিস্তারিত খবরে আসছি। খবরের শিরোনামে থাকা উমার বিদায় বেলা, আকাশের মুখ ভার, তবুও রাজ্য জুড়ে এখনও দুর্গা দুর্গা, দেবী দর্পণ, সিঁদুর খেলায় বাঙালির মেতে ওঠা, বৃষ্টি ভেজা বিদায় বেলা, আবার এসো মা, বনেদিয়ানায় বিজয়া হলো, আসছে বছর আবার হবে, বছর বছর হতেই হবে। মল্ল রাজবাড়ির পুজো, ঘন ঘন তো তিথি নক্ষত্র মেনেই পুজো মা মৃন্ময়ীর। এই জন্য সমস্ত প্যান্ডেলের চেয়ে বেশি ভিড় মৃন্ময়ীতে। তারপর মায়ের বিদায় বেলা আসন্ন, সকলের মুখ ভারাক্রান্ত। যাও নীলকণ্ঠ, খবর দাও তারে, ফিরেছে উমা কৈলাসে তারই সংসারে। এই দিনগুলো কাটুক ভালোভাবে, কিন্তু আমার প্রশ্ন, কাটবে কি? এত সাধুসঙ্গ করেও বাঁচার তাগিদে লড়াই আন্দোলন জারি রাখতে হবে। শৈলপুত্রী কি আমাদের পাহাড় প্রমাণ সমস্যার সমাধান করে দিতে পারবেন? শৈলপুত্রী ব্রহ্মচারিণীর কাছে দ্বাদশীর দিন অনুরোধ, মা যেন সুখ শান্তি স্বস্তি দান করে যান। সূচনা দিল্লি, প্রথম শ্রেণীতেই আর এস এস বন্দনা।
আর লুকিয়ে চুরিয়ে গৈরিকরণের চেষ্টা নয়, শিক্ষাক্ষেত্রে এবার সরাসরি আরএসএস বন্দনা হবে। দিল্লির বিজেপি সরকার জানিয়ে দিয়েছে, সিলেবাসের অংশ হতে চলেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। সেই মতোই দিল্লির সরকারি স্কুলগুলির বিশেষ মডিউলে রাষ্ট্রনীতির অন্যতম পাঠ হিসেবে স্থান পাচ্ছে সংঘ বন্দনা। ফলে একেবারে প্রথম শ্রেণী থেকেই আরএসএস স্তুতি মজ্জাগত করে ফেলতে হবে স্কুল পড়ুয়াদের। আরএসএসের শতবর্ষকে সামনে রেখে সরকার এবং কেন্দ্রীয় মন্ত্রীদের স্তরে যেভাবে সংঘের তুষ্টিকরণ চলছে, তাতে ক্ষোভ তৈরি হয়েছে বিরোধী মহলে। তারা প্রশ্ন তুলছে, সিলেবাসের গেরুয়াকরণের ভিত কি এভাবেই দিল্লিতে স্থাপন হয়ে গেল? এরপর ধাপে ধাপে অন্য রাজ্য, কারণ সংঘের ইতিহাস সংস্কৃতি থেকে দেশ গঠনে সংগঠনের অবদান, এ সবই পড়তে হবে দিল্লির সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। এখানেই শেষ নয়, এই সংক্রান্ত পাঠ্যসূচিতে থাকছে সাভারকার, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবনীও। এ ব্যাপারে পাঠদানের জন্য দিল্লির সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য বিশেষ হ্যান্ডবুক তৈরি হয়েছে। সেই মতো শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ পর্বও শুরু হয়ে গিয়েছে। এই রাষ্ট্রনীতি হল দিল্লির সরকারি বিদ্যালয়গুলির নতুন সিভিক এডুকেশন কর্মসূচি। ইতিমধ্যেই বিজেপি সরকারের বিরুদ্ধে দিল্লির অ্যাপ, সিপিএমের মতো রাজনৈতিক দলগুলি সঙ্গে থাকছে আশঙ্কার মেঘও। ইতিহাস বদলে দেওয়ার প্রচেষ্টা কেন্দ্রের তরফ থেকে চলছে বলে বিরোধীরা লাগাতার অভিযোগ করেই চলেছে। পরবর্তী বিস্তারিত খবর, বিশ্বের মানচিত্র থেকেই মুছে যাবে পাকিস্তান। অপারেশন সিঁদুরে পরাজিত হয়েও শিক্ষা হয়নি। গুজরাটের কচ্ছ জেলায় স্যার ক্রিম নামে খাঁড়ি এলাকায় সেনাঘাঁটি তৈরি তোড়জোড় শুরু করেছে পাকিস্তান। উদ্দেশ্য একটাই, পাক সেনাকে সামনে রেখে কাশ্মীরের মতো ওই অঞ্চলেও জঙ্গি অনুপ্রবেশ। আর তাদের গোপন গতিবিধি ফাঁস হতেই আর চুপ থাকেনি নয়াদিল্লি। হুঙ্কার দিলেন স্বয়ং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং থেকে সেনাপ্রধান। স্পষ্ট ভাষায় প্রতিবেশী দেশকে জানিয়ে দেওয়া হলো, আর রেয়াত নয়, সন্ত্রাসে মদত বন্ধ না হলে পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দেবে ভারত। গুজরাটের সেনাঘাঁটিতে শাস্ত্র পূজায় গিয়েছিলেন রাজনাথ সিং। সেখানে গিয়ে বলে এসেছেন, স্যার ক্রিকে এই এলাকায় যদি প্রবেশের চেষ্টা করে তাহলে পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেয়া হবে। উনিশশো পঁয়ষট্টি সালেই ভারতীয় সেনা লাহোর পর্যন্ত পৌঁছে যাবার ক্ষমতা দেখিয়েছিল, আর এখন দু হাজার পঁচিশ সাল রাজনাথের সুরেই সেনাপ্রধান পাকিস্তানকে হুঁশিয়ারি দেন উপেন্দ্র দ্বিবেদী। বন্দর শহর করাচির একটি রাস্তাও কিন্তু স্যার ক্রিক দিয়েই যায়। মদত দেয়া বন্ধ না করলে আর সংযম দেখানো হবে না, মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলা হবে। এখন ওরাই ঠিক করুক মানচিত্রের অস্তিত্বে টিকিয়ে রাখতে চায় কি না।
খবর পড়ছি মিনতি দাসগিরি, অত্যন্ত কষ্টের সাথে। রাজ্যের এক পয়সাও নেই, ডিএ বাড়ায়নি কেন্দ্রীয় সরকার, আবার ডিএ দিচ্ছেন তিন পার্সেন্ট। দীপাবলির আগে বৃহস্পতিবার কেন্দ্রীয় কর্মী ও অবসরপ্রাপ্তদের জন্য আরও তিন শতাংশ ডিএ বৃদ্ধিতে অনুমোদন দিল মন্ত্রিসভা। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, মোট ঊনপঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় কর্মচারী ও ঊনসত্তর লক্ষ পেনশন প্রাপক এই সুবিধা পাবেন। খরচ হবে বছরে দশ হাজার চুরাশি কোটি টাকা। পয়লা জুলাই থেকে এই ডিএ ও ডিআর কার্যকর হবে। সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী এই নতুন ভাতা ঘোষণা করা হয়েছে। এবারে ভাতার পরিমাণ হল আটান্ন শতাংশ। পরবর্তী খবর, টেস্টে ব্যাট হাতে দুর্দান্ত ফর্ম অব্যাহত লোকেশ রাহুলের। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে উপহার দিলেন ঝকঝকে শতরান। দীর্ঘ প্রায় ন বছর পর দেশের মাটিতে তিন অঙ্কের ঘরে পৌঁছলেন তিনি। সেলিব্রেশন করলেন অভিনব ভঙ্গিতে। ব্যাট উঁচিয়ে জার্সিতে ভারতের ব্যাজে চুমুর পর চুমু দিয়ে বাচ্চাদের মতো দুই আঙুল ভরে দেন মুখের মধ্যে। দিনের শেষে এই প্রসঙ্গে জানতে চাওয়া হলে লোকেশের জবাব, মেয়ের জন্যই এমন সেলিব্রেশন। রাহুলের সেলিব্রেশনের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন স্ত্রী আথিয়া। ক্যাপশনে লেখেন, the best for his best. দু হাজার তেইশ সালে সুনীল শেঠির কন্যা আথিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন লোকেশ। ব্যক্তিগত জীবন প্রচারের আড়ালে রাখতেই পছন্দ করেন তারকা দম্পতি। চলতি বছরে অর্থাৎ চব্বিশে মার্চ কন্যা সন্তান ইভার জন্ম দেন আথিয়া। দু হাজার ষোলো সালে ভারতের মাটিতে শতরান হাঁকিয়েছিলেন লোকেশ। ধারাবাহিকতা বজায় রেখে জ্বলে উঠলেন লোকেশ। দীর্ঘ খরা কাটিয়ে শুক্রবার ফের সেঞ্চুরির সঙ্গে পেলেন ঘরের মাঠে। এত লম্বা বিরতির সঠিক কারণ জানা নেই, তবে হ্যাঁ, দুবছর ব্যাটিংয়ে উন্নতির দিকে বেশ জোর দিয়েছি। এখন শহরের কথা বা বাইরের কথা আর ভাবি না, খেলাটাকেই উপভোগ করাই আমার লক্ষ্য। খবরে থাকুন, আবহাওয়ার খবরে আসছি। ফের নিম্নচাপ, বৃষ্টিপাত বাড়বে পূর্ব ভারতেও। নয় থেকে দশই অক্টোবর আবার বৃষ্টি। পুজোর শুরু এবং শেষ উভয় পর্বে বঙ্গোপসাগরে তৈরি হওয়া দুটি শক্তিশালী নিম্নচাপ দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্র উপকূল দিয়ে স্থলভূমিতে প্রবেশ করলেও রাজ্যে পরোক্ষ প্রভাব ফেলবে, তার জন্য বৃষ্টিপাত বেড়ে যাবে, আবহাওয়া দপ্তর জানিয়েছে।
আগামী নয়ই দশ অক্টোবর নাগাদ উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে। এটির প্রভাব কোথায় বেশি পড়বে সেইভাবে নির্দিষ্ট করে কিছু বলেনি আবহাওয়া দপ্তর। তবে তারা জানিয়েছে, নিম্নচাপটির জন্য পূর্ব উত্তর, পূর্ব ভারত ও বাংলাদেশে বৃষ্টি বাড়বে। কোথাও কোথাও বন্যা, ধস নামা প্রভৃতি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে মাত্রাতিরিক্ত বৃষ্টি হবে না বলেই আপাতত মনে হচ্ছে। এদিকে আশ্বিন মাস পড়তেই ঘূর্ণিঝড় তৈরি হওয়া শুরু হয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার কোথাও কোথাও লাল সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী খবর, প্রয়াত অরিজিতের গুরুজি প্রয়াত হলেন বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী বীরেন্দ্র প্রসাদ হাজারী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। বিজয়া দশমীর দিন জিয়াগঞ্জ শহরের দেবীপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই সময়ের অন্যতম সেরা গায়ক অরিজিৎ সিংয়ের গুরু ছিলেন তিনি। তার মৃত্যুর খবর জেলায় জেলায় ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে। তাঁর প্রতিষ্ঠিত মূর্ছনা সঙ্গীত মহাবিদ্যালয়ে গানে তলিয়ে তালিম নিতেন অরিজিৎ সিংয়ের মা। মায়ের হাত ধরে ছোট্ট অরিজিৎ যেতেন গুরুজির কাছে। প্রয়াত গুরুজি কোলে পিঠে করে অরিজিৎকে সঙ্গীতের তালিম দিয়েছেন। তখন অরিজিৎ সিংয়ের ভালো করে কথা বেরোতো না। এ হেন সঙ্গীত গুরুর মৃত্যুতে সপরিবারে জিয়াগঞ্জ শ্মশানে উপস্থিত ছিলেন অরিজিৎ সিং। তার চিকিৎসা চলছিল ব্যাঙ্গালোরে। সমস্ত ছাত্রছাত্রী অনুরাগীদের রেখে তিনি পাড়ি জমালেন অন্য লোকে। অরিজিৎ সিং তাই গুরুজির মৃত্যুতে অনেকটা ভেঙে পড়েছেন। আমার আজীবনের দশভুজা, যতবার জন্মাবো এই মাকেই চাই, বললেন সাহেব চট্টোপাধ্যায়। সন্তানের কাছে মাতৃঋণ আজীবনের। নিজের মাকে নিয়ে কত গল্পই না জড়িয়ে আছে জীবনের নানা বাঁকে, কিন্তু মায়েদের কথা আলাদা করে বলা হয় কই? মাকে নিয়ে যাই বলি তাই কম পড়ে যাবে। মাকে নিয়ে কারো বলাই শেষ হয় না। মা নিজেই একটা আস্ত পৃথিবী। খবরের কাগজে নির্ধারিত শব্দ সম্ভার ভিতর তার তাকে ধরে রাখা যায় না। মায়ের কথা ভাবলেই একটা অনাবিল আনন্দ হয়। আমি সামনের বছর পঞ্চাশে পা দেব, তাই বারবার মায়ের কথা মনে হচ্ছে। আর আমার মায়ের সঙ্গে সম্পর্ক পঞ্চাশ বছরের। সাহেব চট্টোপাধ্যায় বললেন, আমি শুটিং শেষ করে যত রাত্রেই বাড়ি ফিরি না কেন, মা আমার গালে আদরটুকু করে তবেই শুতে যান। সমস্ত অন্ধকার ব্লটিং পেপারের মতো শুষে সব আলো শুধু ছেলে মেয়েদের জন্য রাখেন সব মারাই। বেশিরভাগ বাঙালি মাকেই দেখি মাল্টিটাস্কার হতে, আমার মাও তার ব্যতিক্রম নন।
খবরের শেষে জানাই সকলকে, সাধু সমাগম শুরু হয়েছে অনেক দিন ধরে hosla তে। নয়ই অক্টোবর মিউনিসিপ্যালিটির কাছে আবার লাইব্রেরি হলের উপরে আমরা সমবেত হব। যিনি আসছেন তার জ্ঞানগর্ভ বক্তৃতা শুনে আমরা সমৃদ্ধ হব। ভুলবেন না কিন্তু, সেদিন মুষলধারায় বৃষ্টিপাত হতে পারে, ছাতা নিয়ে বেরিয়ে পড়বেন সাধুজির দর্শন লাভের আশায়। কি বোঝাতে পারলাম তো? এবার খবর শেষ করছি। লক্ষ্মী পুজোর প্রস্তুতি নিন, সাজিয়ে তুলুন লক্ষ্মীর বেদি। কিন্তু মা লক্ষ্মী রাজ্য সরকারি কর্মচারীদের দিকে এখন তাকাবেন না। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের কথা স্মরণ করিয়ে দেবেন। তাই সকলকে আগামী ছাব্বিশ সালের জন্য অপেক্ষা করতে অনুরোধ জানিয়ে আবার পুনরায় সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। নমস্কার।